গুড মর্নিং বন্ধুরা, Aj ghorkonna channel থেকে আপনাদের সকলকে স্বাগত। মানে ভিডিও দেখার জন্য ভিডিও আসুন, চ্যানেলে ঢুকুন, ভিডিও দেখুন, ভালো না লাগলে 2-1 মিনিট দেখুন, তারপর বেরোবেন। চ্যানেল গ্রোথই হচ্ছে না, ওই জন্য আর ভিডিও বানানোর কোনো ইচ্ছা নেই। 4-5 দিন হলো একদমই টোটালি ভিডিও বানাইনি, তার উপর আবার মিউজিকে আসছে, কপিরাইট আসছে, কি আর করব। যাই হোক চলো রুমে যাচ্ছি। আমাদের এখানে তো এখন বাতাসের জন্য প্রচুর ঠান্ডা, রোদ উঠাচ্ছে না এখনো। এখন কটা বাজে? এখন বাজে তোমার হচ্ছে 7:30, এখনো পর্যন্ত রোদ উঠায়নি, মেঘলা ওয়েদার করে আছে। যাই হোক, এই যে এখনো পর্যন্ত যে দাঁড়া দেখাচ্ছি। আচ্ছা, আজকে আবার ঠিক করলাম দুয়ারকা যাবো, সোমনাথ যাব, বাড়ি গিয়ে সুন্দরবনও যাব। সবাই সুন্দরবনে এত ট্রিপ করে নিল, তো আমাদের যাবার ইচ্ছা ছিল, মানে এইসব ফোনে দেখি না যে ট্রিপে যাচ্ছে সকালে। এই যে দুজন আবার এইদিকে তাকিয়ে আছে, আসছে দেখো, দৌড়ে আসছে দেখো, খেলছে তার মাতার সাথে। হ্যাঁ কেমন করে মোটু, হ্যাঁ মোটু, আগে কামড়া, আগে কামা কামা, এই যে আগে কামা। আবার হোক, আমি চলে যাই রুমে, রান্না করতে হবে, আবার হাজবেন্ড ডিউটি যাবে। এই যে ঢুঙ্গি ল্যাজ দেখো, ল্যাজ ঝাড়ু। আরো দুজন আছে এদের, আরো দুজন আছে, তো কোথায় আছে তা কে জানে। সকাল সকাল হ্যাঁ মাকে একটু চুমু খা, হ্যাঁ হ্যাঁ কেমন করছে, চুল কাচ্ছে, তা চুল কাচ্ছে, খেলা করছে। হ্যাঁ মায়ের থেকে আর বড় কেউ হয় না। আমি আমার মাকে বেশি ভালোবাসি বাবার থেকেও। যাই হোক চলো, আজকে রোদ উঠাতে এই যে কেমন করছে, তিনি তো এখন চুলকাচ্ছেন, বডি চুলকাচ্ছেন। রুম যাচ্ছি, রান্না করব। আজকে তো কালকে মাংস হয়েছিল, আজকে আমি মুড়ি খাবো।
কান মাথা কামড়াচ্ছে, সেটা চেঁচাচ্ছে। যাই হোক, আমার মায়ের ঘরে সেই দিকে দেখছি সকাল সকাল ঠাকুরের সংকীর্তন। যত সাউন্ড আছে তত সাউন্ডই দিয়ে দিয়েছে। এই রুমটা থেকে আসছে বাতাস তো দিচ্ছে, এই যে কুয়াশা হয়েছে প্রচুর, দেখছো? প্রচুর না, হালকার মতো। পাখিগুলো খাবারগুলো খায়নি। ও চাবিটা খুলে নিই, পরে কথা হচ্ছে। আবার আকাশের অবস্থা, বাতাস দিচ্ছে প্রচুর। দেখো গাছগুলো হলছে, দেখো দেখো গাছে কথা কি পাতলা কাপড়টাই কেমন নড়ছে। ওপর তিনতলাতে আছি না, সেই জন্য বাতাসটা লাগে বেশি, ওপর দিকে হাওয়াটা বেশি বয় না। যাই হোক, ভিডিও বানানোর আর ইচ্ছা থাকে না। মিউজিকে কপিরাইট, মানে অন্যরকম মিউজিক দিতে গেলে মিউজিকে কপিরাইট চলে আসে, তারপর আবার ভিউজ টিউজ বাড়ে না। সে দেখো গাছটা দেখো, দেখছো সব থেকে ভালোভাবে কি এই যে বোনটা সকাল থেকে ফোন ঘাঁটছে, দেখি সিন্নোড়াটা, এই যে তার মাম্মি রুটি দেয়, খায় না আর। আগে যেমন পেত না বাবা, সেদিকে লোক আছে, যাব না। রান্না এবার বসিয়ে দিচ্ছি। আজকে সেরকম কোনো কিছুই রান্না হবে না, কি খাবো বুঝতে পারছি না। আমার হাজব্যান্ড কি করেছে, বাঁধাকপি টাকা দিয়েছে কিন্তু বাঁধাকপি আর নিয়ে আসেনি, চলে এসছে। কি আর বলবো, রোদ উঠাবে পরে। আমাদের খাবার শেষ আজকে, দু চারটা করে দানা আছে, চেঁচাবে এসে পর। ওই যে, ওই যে, তাই বলি, কোথায় রে? ফোনটা জুম হচ্ছে না কেন? এই যে, এই বেশি চেঁচায়, দুজনে বেশি চেঁচায় খাবার যদি সেখানে না থাকে। যাই হোক, সকলে কেমন আছো? ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার ওয়েদার খুব খারাপ। ঠিক আছে, নাও, পরে কথা হচ্ছে।